হ্যাঁ, আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেটি আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা আসছি তাদের এখান থেকে শিক্ষণীয় আছে। সুন্দরবনের যে প্লান্ট ভেজিটেশন, আমরা সবসময় জানি সুন্দরবনের যে উদ্ভিদ আছে এই ভেজিটেশনটা উপকূলবাসীকে নানান ধরনের দুর্যোগের হাত থেকে রক্ষা করে। এইটা তার একটা সাক্ষী। 2007 সালের 15ই নভেম্বর সিডর হয়েছিল, তার সাক্ষী এই গাছগুলা এই আঘাতপ্রাপ্ত হয়েছে। তারা এই যে গাছগুলা যদি এখানে না থাকতো, তারা যদি বুক চিতিয়ে এরকম না দাঁড়িয়ে থাকতো, তাহলে পরে আমাদের আরো প্রাণহানি ঘটতো। সুতরাং এই সুন্দরবনকে আমরা যত বলি যে আমাদের ঐতিহ্য, কিন্তু আমাদের বিশেষ করে উপকূলবাসীদের রক্ষা কবচ। আমরা যারা একটু লেখাপড়া শিখেছি তাদের দায়িত্ব এই সুন্দরবনকে রক্ষা করার জন্যে জনসচেতনতামূলক প্রচার করা, আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করা। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 41 জন শিক্ষার্থী আসছে।
গাছের আগা
এই 41 জন শিক্ষার্থী এক একজন অ্যাম্বাসেডার হবে সুন্দরবনকে রক্ষা করার জন্য। একটু দেখলে কষ্ট, হ্যাঁ, কিভাবে তারা আহত হয়েছে তার চিহ্ন সুন্দরভাবে দাঁড়িয়ে আমাদেরকে দেখাচ্ছে যে আমরা তোমাদের জন্যেই এই অবস্থায় রয়েছি, সুতরাং তোমরা মানুষ আমাদেরকে একটু যত্ন করবে। আমরা বেশি কিছু চাই না, তোমাদের কাছ থেকে একটু যত্ন চাই, ভালোবাসা চাই, যাতে আমরা সুন্দরভাবে বেড়ে উঠতে পারি, আমরা ভালো থাকতে পারি, তোমাদেরকে রক্ষা করতে পারি। সুন্দরবনের এই যে দৃশ্যটি, এটা দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্বের মধ্যে নিয়ে আসতে হবে, যাতে দুর্যোগের সময় আমরা এই গাছগুলোকে আরও সুন্দর সবল সবুজ রাখতে পারি, আমাদেরকে তারা রক্ষা করবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।